হ্যালো বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবার চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো ডাব্লিউবি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন থেকে, অর্থাৎ ডাব্লিউবি এমএসসি থেকে বের হওয়া একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমরা তেইশটি জেলা থেকে ছেলে ও মেয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা কিভাবে এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করবে, বয়স সীমা কত রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, স্যালারি কত, সিলেকশন প্রসেস কী রয়েছে, কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, কতগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে এবং সর্বপ্রথম তুমি পেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। তো আমি যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে West Bengal municipal service commission থেকে ডাউনলোড করে রেখেছি সেই অফিসিয়াল ওয়েবসাইটটা, তো চলো অফিসিয়াল নোটিফিকেশানটি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে West Bengal municipal service commission থেকে, অর্থাৎ ডাব্লিউবিএমএসসি থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার নোটিফিকেশান নাম্বার এবং অ্যাডভার্টাইজ নাম্বার এবং ডেট তোমরা দেখতে পাচ্ছ। নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে তেইশ দুই দু হাজার চব্বিশ এবং যার অ্যাডভার্টাইজ নম্বর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এবার আলোচনা করবো বন্ধুরা কী পোস্টে তোমাদের সিলেক্ট নিয়োগটি করা হচ্ছে। সাব রেজিস্ট্রার, দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যে সাব রেজিস্ট্রার পদের জন্য এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নিয়োগটি করা হচ্ছে। তো খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা যদি এলিজিবল হও তাহলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারো। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশানে কী বলা হয়েছে, online application hereby the invited through our official website. দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ W W dot M S C dot M S C W B dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই সাব রেজিস্টার পোস্টের জন্য তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওখান থেকে সম্পূর্ণ সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। এরপর দেখবো বন্ধুরা পোস্ট ডিটেলস সম্পর্কে। দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট সাব ইন্সপেক্টর সম্পর্কে আলোচনা করলাম যে এই পোস্টের জন্য নিয়োগটি করা হচ্ছে। ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ Kolkata Municipal Corporation under health department, অর্থাৎ কলকাতা এমসি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে তোমার নিয়োগটি করা হচ্ছে হেলথ ডিপার্টমেন্ট আন্ডারে। পে লেভেল দেখতে পাচ্ছ চোদ্দো লেভেলে যে দু হাজার রোপা রোপা দু হাজার উনিশের যে পে লেভেল, সেই পে লেভেল অনুযায়ী তোমরা এখানে বেতন পাবে। পে লেভেল দেখতে পাচ্ছ চোদ্দো অনুযায়ী। এরপর তোমরা দেখতে পাচ্ছ এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অবশ্যই a degree of diploma homeopathic medicine. তোমার যদি ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিসিনে বিএইচএমএস, ডিএইচএমএস এবং ডিএমএস তোমার যদি করা থাকে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে বা ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং মিনিমাম ফাইভ ইয়ারের এক্সপিরিয়েন্স তোমার কাজে হওয়া চাই। তোমার কী কী কাজের অভিজ্ঞতা চাই এখানে একটু তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। এই এই তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ এজ ক্রাইটেরিয়া, অবশ্যই তোমার বয়স পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হওয়া চাই, অর্থাৎ তুমি যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমার বয়স কাউন্ট হবে দেখতে পাচ্ছ ফার্স্ট জানুয়ারির ওপর তোমার এখানে বয়স কাউন্ট হবে। এরপরে এসটি এসসি ওবিসি তোমরা বয়সের যেমন ছাড় পাও, এখানে বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি, খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। দেখতে পাচ্ছ নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে এগারোটি, এগারোটি ভ্যাকেন্সির এখানে ওপর নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এলিজিবল হলে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো। কোন কোন ক্যাটাগরি ভ্যাকেন্সি রয়েছে তোমরা অনস্ক্রিন দেখে নাও। দেখতে পাচ্ছ ইউআর ক্যাটাগরির জন্য চারটি, এসসি ক্যাটাগরির জন্য তিনটি, এসটি ক্যাটাগরির জন্য দুটি এবং ওবিসি বি ক্যাটাগরি যারা রয়েছে তাদের দুটি করে এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারো। এরপর বন্ধুরা আলোচনা করব ইম্পর্টেন্ট ডেট, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে এবং এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর দেখবো যে কত তারিখ থেকে কত তারিখ তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা সাতই মার্চ থেকে ছ ছ ছয় এপ্রিল পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি প্রায় এক মাস তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো খুব ভালো সুযোগ রয়েছে। আবারও বলছি লাস্ট ডেট দেখতে পাচ্ছ ছয় এপ্রিলে হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। অবশ্যই তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে। আর এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। এরপর আলোচনা করব বন্ধুরা তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেই অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য তোমার অ্যাপ্লিকেশন চার্জ কত কী লাগছে। ইউআর এবং ওবিসি ক্যাটাগরির জন্য তোমরা দেখতে পাচ্ছ এক্সামের জন্য লাগছে হচ্ছে দেড়শো টাকা এবং প্রসেসিং ফি লাগছে পঞ্চাশ টাকা। টোটাল তোমরা দুশো টাকা তোমরা এখানে পেমেন্ট করবে। এবং এসটি এসসি তোমরা যে রয়েছে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের মিনিমাম পঞ্চাশ টাকা তোমাদের এখানে পে করতে হবে। আর অন্যান্য স্টেট থেকে যারা আসছো তাদের এখানে কোনো রকম মানে ফিস মাফ করা যাবে না, অর্থাৎ তোমাদের দুশো টাকায় এখানে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য অবশ্যই তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা সব ডকুমেন্ট দেওয়ার পরে রেজিস্ট্রেশন করবে, তারপর তোমরা ওখান থেকে অনলাইন পেমেন্ট করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা কী কী ডকুমেন্ট তোমরা অ্যাপ্লিকেশনের সময় আপলোড করবে। দেখতে পাচ্ছ এরকম সমস্ত রকম education qualification, age age caste caste certificate যদি থাকে, এক্সপিরিয়েন্স, পিডাব্লিউডি সার্টিফিকেট, সমস্ত রকম সার্টিফিকেট বন্ধু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সমস্ত ডেটা দেওয়ার পরে, রেজিস্ট্রেশন করার পর সমস্ত ডেটা দেওয়ার পরে ফাইনাল সাবমিট করার আগে তোমাদের সমস্ত রকম ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো এই ছিল বন্ধুরা সমস্ত রকম অফিসিয়াল নোটিফিকেশানটি যেটি প্রকাশিত হয়েছে West Bengal municipal municipal corporation থেকে, দেখতে পাচ্ছ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন থেকে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটটি প্রকাশিত হয়েছে। তো আশা করি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটের সমস্ত তথ্য প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই অফিসিয়াল ওয়েবসাইট অফিসিয়াল নোটিফিকেশানটি তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে West Bengal municipal service commission থেকে। ধন্যবাদ বন্ধুরা।